আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো আপনাদেরকে। তো ভাইয়া দেখান পাপড়ি জুয়েলার্স এর লেভেল 7 থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিঙ্গারিং এর বিশাল কালেকশন দেখাবো। এখানে ফ্লাওয়ার থেকে শুরু করে ব্যান্ডিং সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। এখান থেকে দেখেন, এই যে এখান থেকে শুরু করছি। এখানে দেখেন এটার ওজন হচ্ছে 22 ক্যারেটের, এটার ওজনটা হচ্ছে 2.5 আনা।
এটা 22 ক্যারেটের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের 2.5 আনাতে পাচ্ছি মাত্র 22 ক্যারেট। হ্যাঁ তারপরে দেখাবো এই যে এগুলো কম ওয়েটের,
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 3 আনা 2 রতি,
3 আনা 2 রতিতে পাচ্ছি 22 ক্যারেট।
22 ক্যারেটের। এখানে দেখেন একটা আংটি, এটা হচ্ছে আপনার 4 আনা।
এটা হচ্ছে 4 আনাতে, মাত্র 4 আনাতে এত বড় একটা রিং পেয়ে যাচ্ছি।
এখানে দেখেন
এরপরে দেখাচ্ছি এটা
একটা আংটি, এটার ওজন হচ্ছে আপনার 3 আনা 1 রতি, 1 রতি।
3 আনা 1 রতি।
আমি একটু ব্যতিক্রম আংটি দেখাচ্ছি, এটা দেখেন।
এই যে এটা একদম মানে লোগো দেওয়া থাকবে ব্র্যান্ডের একটা কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ, মার্সিডিজ ব্র্যান্ডের,
এই যে 22 ক্যারেট, খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে দেখাবো হচ্ছে এটা, এই যে দেখুন এটাও হচ্ছে ব্র্যান্ডের মধ্যে।
বুঝলো।
আচ্ছা এটা একটা কালেকশন, আমি আপনাদেরকে কালেকশনগুলো জাস্ট দেখাচ্ছি।
এখানে দেখেন যারা ব্যান্ডিং এর ভিতরে চায় এটা আছে। এটার ওজন হচ্ছে আপনার 4 আনা 2 রতি।
4 আনা 2 রতি, এটা 22 ক্যারেট।
এখানে দেখেন এই একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
তারপরে হচ্ছে এটা
এটার ওজন আছে 4.5 আনা।
4.5 আনা। হ্যাঁ, প্রাইসটা জানার জন্য অবশ্যই পাপড়ি জুয়েলার্সের পেজে নক করবেন।
এটা দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 5.5 আনা,
এটা হচ্ছে 5.5 আনা।
5.5 আনা। আমি একটু ব্যতিক্রম ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
তারপরে দেখাবো হচ্ছে আর একটা কালেকশন,
এটা হচ্ছে 6 আনা 4 রতি, 4 রতি।
এটা হচ্ছে 6 আনা 4 রতি।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 4 আনা,
এটা হচ্ছে অনলি 4 আনা, 22 ক্যারেট 4 আনা।
4 আনা।
প্রচুর রিং আছে, আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন।
এখানে দেখেন একটা ডিজাইন,
তারপর এটা হচ্ছে ছোট বড় করে পরতে পারবেন, 22 ক্যারেটের মধ্যে একটা সুন্দর কালেকশন, 6.5 আনা।
সাইজ, এটার ওজন হচ্ছে মাত্র 6.5 আনা। যারা হালকার ভিতরে একটু ভালো আছেন ফ্লাওয়ার চায় তাদের জন্য আছে 4.5 আনা, 4.5 আনা।
ফ্লাওয়ারের মধ্যে চাই, এটা হচ্ছে 4.5 আনা।
এটা 5 আনার ভিতরে এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের 5 আনা।
এটার ওজন হচ্ছে মাত্র 5 আনা।
তারপরে দেখাবো
হ্যাঁ, একটা ডিজাইন, এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা,
মাত্র 6 আনাতে পাচ্ছে।
6 আনা। আমি ফ্লাওয়ারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
5 থেকে 6 আনা বাজেট করলে কিন্তু অনেক ভালো ভালো রিং পাবেন।
একটা ডিজাইন, এটা হচ্ছে 8 আনা 4 রতি, 4 রতি।
8 আনা 4 রতি।
আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা, 6 আনা।
এটা হচ্ছে অনলি 6 আনা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র 9 আনা।
এটা হচ্ছে অনলি 9 আনা।
যারা একটু সিম্পলের ভিতরে দেখতে চায় স্টোন সেটিং, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
এই যে একটু সিম্পলের মধ্যে
এটার ওজন মাত্র 3 আনা।
3 আনাতে পাচ্ছে।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এই যে সেটিং রিং যেগুলো আর কি কম ওয়েটের,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র 3 আনার চেয়ে 2 রতি কম।
3 আনা থেকে 2 রতি কম।
যারা ওয়ান স্টোনের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটার ওজন হচ্ছে 5 আনা 1 রতি।
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম।
এখানে দেখেন ওয়ান স্টোনের ভিতরে একটা ডিজাইন, আরও এটার ওজন হচ্ছে 6 আনা 1 রতি। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ফিঙ্গারিং এর কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
তো চলে আসবেন। হ্যাঁ
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ,
আর যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা তো সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়াও যে কোনো জিনিসের প্রাইস বা কোনো কিছু আপডেট জানার জন্য আমাদের নিজস্ব পেজ পাপড়িতে আপনারা নক করতে পারেন।
নক করবেন।
আমাদের দুইটা পেজ আছে, একটা হচ্ছে পাপড়ি আর একটা হচ্ছে পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে ওখানেও কন্ট্যাক্ট করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।